প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হলো শুকদেব গোস্বামীর নাতির জন্ম এবং তার নামকরণ কি। আপনারা ভালো করেই জানেন যে ব্যাসদেবের পুত্র হচ্ছে শুকদেব গোস্বামী। তিনি বিবাহ করেছিলেন, সেই ভিডিওটি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। বিবাহ করার পর তিনি সন্তান আদি নিয়েছিলেন, সেটিও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। আজ হলো সন্তানের, অর্থাৎ কন্যা সন্তানের থেকে উৎপন্ন পুত্র, সেই হিসাবে শুকদেব গোস্বামী হচ্ছেন নাতি সেই সন্তানের। তো রেফারেন্স হচ্ছে দেবী ভাগবত পুরাণ, পেজ নাম্বার হচ্ছে দুশো উনত্রিশ, শ্লোক নাম্বার হচ্ছে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। পূর্বে যে আপনাদের যে ভিডিওগুলো তুলে ধরেছি সেখানে ফিবরি নামক এক সুকন্যার সঙ্গে শুকদেব গোস্বামী বিবাহ করেন। শুকদেব গোস্বামীর ঔরসে পাঁচটি সন্তান হয়, তার মধ্যে ছিল একটি হলো কন্যা সন্তান। সেই কন্যা নাম ছিল হচ্ছে কীর্তিমতী। সেই কন্যাকে শুকদেব গোস্বামী বিবাহ দিয়েছিলেন। আপনারা এবার লক্ষ্য করুন, কীর্তিমতী নামে একটি কন্যা উৎপন্ন হইল। পরে মহাযোগী ব্যাসপুত্র শুকদেব বিভ্রাজ রাজপুত্র মহাত্মা অনুহকে ওই কন্যাটি সম্প্রদান করিলেন, অর্থাৎ বিবাহ দিয়েছিলেন। তারপরে সেই সুকন্যার গর্ভে, সুকন্যার গর্ভে অনুহর ঔরসে, অনুহ মানে আপনারা বুঝতে পারছেন, সেই অনুহের ঔরসে ব্রহ্মজ্ঞান নিষ্ঠ প্রতাপশালী রাজাধিরাজ ব্রহ্মদত্ত বা ব্রহ্মদৈত্য উৎপন্ন হয়েছিলেন। কিছুকাল গত হইলে অনুহ দেবর্ষি নারদের উপদেশ প্রভাবে সর্বশ্রেষ্ঠ যোগ মার্গ অনুসারী জ্ঞানপ্রাপ্ত হলেন ইত্যাদি আরো বর্ণনা করা রয়েছে। তো আলোচ্যের বিষয়ে সারসংক্ষেপ এখানে স্পষ্ট আমরা পেলাম যে শুকদেব গোস্বামীর নাতি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ তার একমাত্র কন্যা কীর্তিমতীর গর্ভে অনুহের ঔরসে জন্মগ্রহণ করেছিলেন। সেই সেই হিসাবে শুকদেব গোস্বামী হচ্ছে নাতি। যেহেতু মেয়ের সন্তান। সেই সন্তানের নাম হচ্ছে ব্রহ্মজ্ঞাননিষ্ঠ প্রতাপশালী রাজা ধীরাজ ব্রহ্মদৈত্য, অর্থাৎ ব্রহ্মদৈত্য হচ্ছে তার নাম। ব্রহ্মজ্ঞাননিষ্ঠ কেন বলেছে? যেহেতু পিতা যদি হয় ব্রহ্মনিষ্ঠ জ্ঞানী, তার ঔরসে উৎপন্ন হয় এমনই সন্তান। তাই আমাদের বেদ উপনিষদ যাবতীয় গ্রন্থের মধ্যে বলা রয়েছে, বীজ যদি পরিপক্ক হয় ফলও পরিপক্কই পাওয়া যায়। অর্থাৎ যেমন বীজ তেমন তার গাছ, এবং সেই গাছে তেমনই ফল সুস্বাদু বা ধরে থাকে। আলোচ্য বিষয়ে শিক্ষা, এখান থেকে আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এখান থেকে আমাদের শিক্ষা দিচ্ছে এই যে, তো অবশ্যই এখান থেকে সংসার করা অবশ্যই প্রয়োজন এবং সংসারের মধ্য দিয়ে যাবতীয় কর্ম যা বাস্তবায়ন করে গিয়েছে শুকদেব গোস্বামী তার নিজের চরিত্র কথা এবং সংসার জীবনের পরিকাঠামোর মধ্য দিয়ে, অর্থাৎ সংসার জীবনে যাবতীয় করার প্রয়োজন শুকদেব গোস্বামী এটি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে বলে আমি মনে করি। আর যে সমস্ত কীর্তনিয়া ভাগবত পাঠক ইত্যাদিরা বলে থাকে যে শুকদেব গোস্বামী বিবাহ করেননি, হ্যান ত্যান অনেক কিছু, ওরা মূলত মিথ্যা কথা বলে। আমি আপনাদের রেফারেন্স দিয়ে দিয়েছি, পূর্বে ভিডিও দিয়েছি। যদি গ্রন্থ থাকে দেবী ভাগবত পুরাণ পেজ নাম্বার দুশো আঠাশ এবং দুশো উনত্রিশ নাম্বার পেজ আপনারা পড়ে নেবেন। এছাড়া আরো গ্রন্থ রয়েছে, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করব। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই প্রকাশ করবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।